আমার বড় পীরে জিন্দা করে,
বড় পীরে জিন্দা করে,
বড় পীরে জিন্দা করে 12 বছর আগের মরা শুনবি নিল তোরা গুরুর ভাবের মরা যারা কথা শুনবি নিল তোরা গুরুর ভাবের মরা যারা কথা শুনবি নিল তোরা।
ওই আমার বড় পীরে জিন্দা করে, বড় পীরে জিন্দা করে, 12 বছর আগের মরা শুনবি নিল তোরা গুরু ভাবের মরা যারা কথা শুনবি নিল তোরা গুরু ভাবের মরা যারা কথা শুনবি নিল তোরা।
এক সন্তান হারা মায়ে কান্দে ধজলা নদীর পর, কাঁদিতে কাঁদিতে গেল 12টি বৎসর। এক সন্তান হারা মায়ে কান্দে ধজলা নদীর পর, কাঁদিতে কাঁদিতে গেল 12টি বছর। আমার বড় পীরে পাইয়া খবর,
পীরে পাইয়া খবর,
বড় পীরে পাইয়া খবর, মায়ের ভাঙা কপাল দিল জোড়া, শুনবি নিল তোরা গুরুর ভাবের মরা যারা কথা শুনবি নিল তোরা।
আমার বড় পীরে জিন্দা করে, বড় পীরে জিন্দা করে, 12 বছর আগের মরা শুনবি নিল তোরা গুরু ভাবের মরা যারা কথা শুনবি নিল তোরা গুরু ভাবের মরা যারা কথা শুনবি নিল তোরা।
আছে বাবা, আমার বড় পীরে হুজরাখানায় বসে রয়েছে। এক মা জননী এসে কয়, বড় পীর, আমার 7 বছরের একটা ছেলে ছিল, ছেলেটা মরে গেছে। যার ছেলে থাকে না, একটা বাচ্চা, কলিজার ধন, নারী কাটা ধন, সে বাঁচে কি করে বড় পীর? বড় পীর কয়, মা তুমি একটু বসো, দেখি কি করা যায়। বড় পীর তার হুজরাখানার মধ্যে একটু ধ্যানস্থ হলেন, ধ্যান করলেন। ধ্যান করে দেখে ওই ছেলেটার রুহু সহ আরো কিছু রুহু নিয়ে আজরাইল আমার বড় পীরের ঘরের পিছন দিয়ে যায়। বড় পীর ঘরের থেকে বেরিয়ে গেছে, বাইরে আজরাইলের রুহের থৈল্লাটা থাবা দিয়ে ধরছে। আজরাইল কয়, বড় পীর আপনি আমারে ধরলেন কেন? কয়, তোর মানে এই রুহের থৈল্লার ভিতরে 7 বছরের বাচ্চার একটা রুহু আছে, ওই রুহুটা উপরে, ওই রুহের থৈল্লাটার মধ্যে 7 বছরের বাচ্চার রুহু আছে, ওই রুহুটা দিয়ে যাও। আজরাইল কয়, বড় পীরের যে কথা, আল্লাহ নেওয়ার হুকুম দিছে, দেওয়ার তো হুকুম দেয় নাই। এই কথা কই আজরাইলের জায়গা। আমার বড় পীর চাই দেখা আজরাইল তো জায়গা, রুহের থৈল্লাটা ধরে মারছে টান। যখন টান মারছে, রুহের থৈল্লার যে মুখ আছিল, মুখের গিট্টুটা খুলে গেছে। এই রুহের থৈল্লার ভিতরে 300 মতান্তরে 350 রুহ আছিল, সব বেরিয়ে গেছে।
আজরাইল কয় আগেই তো ভালো আছিল, বড় পীরে একটা চাইছিল সেইটা দিতাম, অন্ত সব বের হয়ে গেছে গা। আল্লাহর কাছে গিয়ে কি জবাব দিব? আজরাইলের কথা শুনা আমার বড় পীর কয়, এই রুহের থইল্লা নিবা, নিলে নেও, না নিলে আমার বাজারে কামে লাগতে পারে। আজরাইল কয়, বড় পীর এটা কাম করলেন আপনি, এখন কিছু মানুষ মারা গেছে, ওই যে 350 মানুষ মারা গেছে, বাচ্চাটা মারা গেছে, একজনে মারা গেছে, তার মশারি দিয়ে গোসল দিতেছে গরম পানি দিয়া, আর এমন টাইমে রুহুটা গিয়ে ঢুকছে। যখন রুহুটা ঢুকছে আর ওই মুর্দা লাশ একটু মোচড় দিয়ে উঠছে, উইঠা পয়সা কয় আমারে অবেলায় গোসল দাও কেন? যারা গোসল দিতেছিল তারা ভয়ের ছুটে কয় সর্বনাশ, এটা তো ভূত হয়ে গেছে গা, লাশ ফালাই থুয়ে দৌড়। একটারে খাটের উপরে শোয়াই লয়ে যেতেছে কবরের স্থানে, কবরে মাটি দিব, আর এমন টাইমে গিয়ে রুহু গিয়ে ঢুকছে, আর ওই খাটের উপরে উঠে বসে কয় আমার এক ন্যাও কই,
আয় হাই রে সর্বনাশ,
খাট ফালাই থুয়ে দৌড়। একটারে কবরের ভিতরে নামাইছে, মাটি দিতেছে, মিনহা খালাকনাকুম অফিয়া নুইদুকুম অমিনহা নখরুজুকুম তারাতান উখরা। তিন মুষ্টি মাটি দিতে হয়, দুই মুষ্টি দিছে, বাকি মুষ্টি দিব, আর রুহু গিয়ে ওই টাইমে ঢুকছে। কবর ভাইটা ওইটার দ্বারা কয় আমারে থুয়ে যাও কই?
আরে
সবাই কয় সর্বনাশ, এটা তো অবস্থা অন্যরকম হয়ে গেছে। এখন এখানে কথা নয়, ওই যে 350 রুহু ভুল কইরা একটা নারীর রুহু ঢুকে গেছে পুরুষের দেহে, একটা পুরুষের দেহ ভুল করে ঢুকে গেছে নারীর দেহে।
আয় সর্বনাশ।
যখন ঢুকে গেছে আমার বড় পীরের কাছে গেছে, বড় পীর হইব অবস্থাটা কি হইব? আমার বড় পীর দুইজনের মাথায় হাত রেখে জালালি হালতে গিয়ে আমার বড় পীরের ওই জালালি হালতে দুইজনের রুহ পরিবর্তন করে তাদেরকে আবার ঠিক করে দিল।
হ্যাঁ,
তাই গানে বলে, আমার বড় পীরে জিন্দা করে, বড় পীরে জিন্দা করে 12 বছর।
চিন্তা করে 12 বছর আগের মরা শুনবি নিল তোরা গুরুর ভাবের মরা যারা কথা শুনবি নিল তোরা গুরুর ভাবের মরা যারা কথা শুনবি নিল তোরা।
আরে মানিকগঞ্জের আবুল বলে তারা পায় না জাত, কামেল পীরের হাতে হাত রাখিয়া যারা হয় বায়াত। মানিকগঞ্জের আবুল বলে তারা পায় না জাত, কামেল পীরের হাতে হাত রাখিয়া যারা হয় বায়াত। পীরের ভক্তকে করিতে আঘাত, ভক্তকে করিতে আঘাত, মুনকার নকির খাইছে ধরা, শুনবি নিল তোরা গুরুর ভাবের মরা যারা, কথা শুনবি নিল তোরা।
আরে বড় পীরে চিন্তা করে, বড় পীরে চিন্তা করে 12 বছর আগের মরা শুনবি নিল তোরা গুরুর ভাবের মরা যারা কথা শুনবি নিল তোরা গুরুর ভাবের মরা যারা কথা শুনবি নিল তোরা।